বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা। গত ৫৯ বছরের অভিজ্ঞতায় এই পর্যন্ত আল্লাহর রহমতে আমরা ৩০,০০০-এর কাছে ছেলে মেয়ের বিবাহ সম্পন্ন করেছি, ২৯,৭৪৯টা বিয়ে সম্পন্ন করেছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনারা জানেন বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনোদিন ফাঁকি বাটপাড়ি চালাকি কখনো করি নাই। আমরা সৎভাবে কাজ করে আসছি, সৎভাবে কাজ করার চেষ্টা করতেছি সারা জীবন যেন এইভাবে যতদিন আল্লাহ জীবিত রাখেন, আমাদের বন্ধন মিডিয়া যতদিন অমর হয়ে থাকবে এতদিন যেন আমাদের সেইভাবে কাজ করে যেতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের ভালোবাসা এবং শ্রদ্ধা সম্মান রেখে চলে যাচ্ছি। আশা করি ভবিষ্যতেও এইভাবেই থাকার চেষ্টা করতেছি। আমি মানুষকে ভালোবাসা এবং শ্রদ্ধা সম্মান জানিয়ে ছোটো সময় থেকে আসছি, এখনও আসছি, এখনও করিতেছি। ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের ভালোবাসা আমার মধ্যে থাকে, এটাই থাকবে, আর কোনো কিছুই থাকবে না। আজকে আছেন, কালকে দুনিয়াতে থাকবেন না। এই যে আমাদের প্রভাত ফেরি, আজকে একজন, উনি অনেক বছর প্রভাত ফেরিতে ছিলেন আমাদের ৭ নম্বর সেক্টরে। ওনার আজকে মৃত্যু হয়ে যায়। উনি সভাপতি ছিলেন আমাদের প্রভাত ফেরি, ৪৫০ লোকের মধ্যে সে সভাপতি ছিলেন। আজকে তার দুপুরে জানাজা হবে ৭ নম্বর মসজিদে, তারপর তার দাফন করা হবে আমাদের গণকবরস্থানে। এই তো মানুষের মৃত্যু, এই তো মানুষের জীবন। এখন আছে তখনই নাই, কখন কার মৃত্যু হবে কেউ বলতে পারবে না, একমাত্র আল্লাহ জানেন কাকে কখন নিয়ে যাবেন। কিন্তু একদিন যেতে হবে, এটা শিওর হয়ে থাকবেন সবাই যে একদিন যেতে হবে, থাকার কোনো ব্যবস্থা নেই। এই কয়েকদিনের জন্য কেন মিথ্যার কথা বলবো? সততার সাথে কাজ না করে আমরা মানুষের সাথে প্রতারণা কেন করব? কেন মানুষের সাথে মিথ্যা কথা বলবো? মানুষের ধন সম্পদ লুটে খাবো, এইগুলা কেন করতে যাই আমরা? কয়েকদিনের জিন্দিগি, তারপরে কি হবে? তারপরে মৃত্যু পরে জবটা কে দিবে? আপনারটা আপনি দিতে হবে। আমি আপনার ছেলে মেয়েরাও দিবে না, বউরাও দিবে না, আপনার স্ত্রীও দিবে না, দিবে একমাত্র আপনি জব দিতে হবে। যদি কোনো অন্যায় করেন, অপরাধ করেন, নিজেরটা নিজে জব দিতে হবে আল্লাহর কাছে, এটা মাপ নাই। আবার অন্যের একটা ধন সম্পদ লুটে খাবেন, ব্যবসা বাণিজ্য লুটে খাবেন, আপনারটা আপনি জব দিতে হবে, কেউ দিতে দিবেন আপনারটা।
কাজে এইগুলো চিন্তা করে সবসময় চলার চেষ্টা করবেন, ভালো থাকার চেষ্টা করবেন, সৎ পথে থাকার চেষ্টা করবেন, সততা থেকে কাজ করে, সৎভাবে কাজ করে যা জীবিকা অর্জন করবেন এটাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। এর বেশি করার কোনো প্রয়োজন মনে করি না আমিও, কারণ দুদিনের জন্য দুনিয়াতে আসছি, কেন আমরা ফাঁকি বাটপারি করে মানুষের ধন সম্পদ কেন নষ্ট করব এবং পরের ধন কেন লুটে খাবো, এইগুলা কার জন্য করব। আমি আজকে আছি, কালকে থাকবো না, তো এগুলি চিন্তা করে সবাই চলতে হবে আমাদের। গতকালকে আমরা ভিডিওতে দেখাচ্ছি কানাডার মেয়েদের ছবি প্রথম পর্ব, আজকে আমাদের দ্বিতীয় পর্ব কানাডার। এই যে একটা মেয়ে আপনার 87-তে জন্ম, তার ছেলে সন্তান হয়নি। মেয়েটা দেখলে সবাই পছন্দ করবেন, এত সুন্দর মেয়ে, দেখতে এত ভালো, অথচ তার ছেলে সন্তান নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, কানাডা যাবার চিন্তা ভাবনা করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো কানাডার মেয়ে পাবেন। আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো কানাডা সিটিজেন, বাংলাদেশে তার 40টা মতন বাড়ি, তার বাবার দুইটা মাত্র বোন এরা, ভাই নাই, দুইটা বোন মাত্র এরা, কানাডা সিটিজেন। যদি কোনো ভাই তাদেরকে বিয়ে করতে চান, আপনি যদি একটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই, লেখাপড়া ভালো হইতে হবে, আপনি লম্বা চূড়া হইতে হবে, মিনিমাম 5 ফুট 11, 10 থেকে 6 ফিট পর্যন্ত লম্বা হইতে হবে, কারণ মেয়েটা হইলো 5 ফিট 6 ইঞ্চি হাইট। যদি দেখাশোনায় ভালো হন, ভদ্রনম্র হন, শান্ত শিষ্ট থাকলে আপনি শর্ট ডিভোর্স কোনো আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো মেয়ে পাবেন। কানাডাতে তাদের অনেক বাড়ি, বাংলাদেশে যেমন 40টা মতন বাড়ি, কানাডাতেও তাদের অনেক বাড়ি, দুইটা মাত্র বোন, ভাই নাই, সব কিছুর মালিক দুইটা বোন। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে শর্ট ডিভোর্স থাকলে আমার সাথে আসবেন, যোগাযোগ করবেন। অত্যন্ত সুন্দর ভদ্রনম্র একটা মেয়ে, তাদের অহংকার দেমাক এইসব কিছুই নাই। তারপরে মেয়েটা যদিও কানাডা সিটিজেন, মেয়েটা পিএইচডি করেছেন কানাডাতে, বুয়েটের ইঞ্জিনিয়ার মেয়ে। মেয়েটা এইটে যখন ক্লাস 8-এ পড়ে তখন থেকে হিজাব পরতেন, নামাজি এবং হিজাবি মেয়ে। যদি কোনো নামাজি এবং হিজাবি মেয়েকে পছন্দ করেন, আরবি লাইনে যদি কেউ লেখাপড়া করে থাকেন কিন্তু পরে আবার বাংলা লাইনে যাইয়া ইঞ্জিনিয়ারিং পাস করছেন, এমন ছেলে যদি হন, আপনার বয়স 40 হলেও আবৃত্ত নাই, মেয়েটা আপনাকে সাদরে গ্রহণ করে নেবে, কারণ সে তার হইল 85-তে জন্ম। যদি আপনার 80-তে জন্ম হয়, 82 83-তে জন্ম হয়, 79-তে জন্ম হয়, তার আবৃত্ত নাই। যদি আপনার লেখাপড়ায় ভালো হন, ইঞ্জিনিয়ার হলে আরও ভালো, বয়স বেশি হলে কোনো আবৃত্ত নাই, দাড়ি থাকলে কোনো আবৃত্ত নাই, হুজুর হইলে কোনো আবৃত্ত নাই, লেখাপড়া জানি ইঞ্জিনিয়ার হন। এবং যেহেতু মেয়েটা ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারের নিচে যাওয়া ঠিক হবে না, কারণ মেয়েটা যেহেতু বুয়েটের ইঞ্জিনিয়ার এবং বুয়েট থেকে সে স্কলারশিপ নিয়ে কানাডা দিয়ে সে যেহেতু আবার পিএইচডি করেছেন, সে ডক্টরেট হয়েছেন, এখন সে ডক্টরেট কাজে তার মতন একটা মেয়ে যদি চান, তার যেহেতু 12 থেকে 13 লক্ষ টাকা তার মাসে ইনকাম আছে, কানাডাতে তার ব্যবসা এবং বাংলাদেশেও তার 10তলা বাড়ি রয়েছে নিজের নামে, এককভাবে সে 10তলা বাড়ি মালিক, বসুন্ধরার মতন জায়গায়, বসুন্ধরার ভিতরে তার 10তলা বাড়ি রয়েছে। দোতলায় সে কানাডার সাথে একটা অফিস করেছেন। বাংলাদেশের কানাডার যত ক্লাইম আছে বাংলাদেশের সাইডটা সে একাই দেখেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে এখনই যোগাযোগ করবেন, যেহেতু সে বাংলাদেশে আছেন বর্তমানে, কানাডিয়ান সিটিজেন সে, আবার যদি তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো কানাডা সিটিজেন, মেয়েটা 85-তে জন্ম, তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই শ্যামবর্ণ মেয়েটা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা কানাডা সিটিজেন এবং তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কানাডা সিটিজেন মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের এখানে তাড়াতাড়ি যারা সদস্য হন নাই সদস্য হয়ে যাবেন, কারণ বর্তমানে সেই নভেম্বর ডিসেম্বরে কানাডিয়ান যত ছেলে মেয়ে আছে সবাই আসবে ইনশাল্লাহ বাংলাদেশে এবং যার যার পছন্দ মতো বিয়ে করে যাবে। এই সুবর্ণ সুযোগ কেউ হারাবেন না। বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। আমাদের কাছে মেয়েদের অভাব নাই, হাজার হাজার মেয়ে রয়েছে আমাদের কাছে। America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, Sweden, সব দেশের ছেলে মেয়ে আছে আমাদের কাছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন এবং আমাদের সাথে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের এখানে আসুন, যোগাযোগ করুন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই যে কানাডিয়ান মেয়ে, এই ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। মেয়েটার জন্ম তারিখ হলো 91-তে, 5 ফুট 2 ইঞ্চি হাইট, কানাডা সিটিজেন মেয়েটা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা কানাডা সিটিজেন, 90-তে জন্ম, মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, আমাদের দোয়ার সাহারা দমন রোডে তার বাড়ি, দেখতে যেমন সেই রকম সুন্দর, লিচু বাগানে তাদের বাড়ি আছে। আমাদের দোয়ার সাহারা মানে কুড়িল বিশ্ব রোডে তাদের বাড়ি আছে। এক বোন একবার যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। এরকম ভালো ভালো মেয়ে রয়েছে আমাদের কাছে, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা পর একটা ইনশাল্লাহ দেখতে পাবেন। ভালো ভালো মেয়ে রয়েছে, সুন্দর সুন্দর মেয়ে রয়েছে আমাদের কাছে। তারপরে মেয়েটা একটা মাত্র বোন, বা মেয়েটা মাইশা আক্তার, মেয়েটার নাম, হাইট হলো 5 ফিট 5, মেয়েটা 98-তে জন্ম, কানাডা পড়াশোনা করে এখন সিটিজেন হয়েছেন। মেয়েটা একমাত্র মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের এখানে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন। এরকম মেয়ে বাংলাদেশে খুব কম আছে।
আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন এবং সদস্য যারা হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যান এবং আমাদের এখানে সদস্য হলে একের পর এক দেখতে পাবেন। তারপরে মেয়েটা 95-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, ও লেভেল এ লেভেল করেছেন বাংলাদেশ থেকে। মেয়েটা 11 নম্বর সেক্টরে তার 6তলা বাড়ি রয়েছে, একমাত্র মেয়ে, ভাই বোন কেউ নাই। যদি কানাডা যেতে চান বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন এবং সদস্য যারা হন নাই তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। এই যে মেয়েটা কানাডা সিটিজেন, মেয়েটা যেমন দেখতে এমন ভদ্রনম্র মেয়েটা, এত সুন্দর মেয়েটা, দেখার মতো মেয়ে। ওইখানে মেয়েটা ব্যারিস্টার পাস করেছেন লন্ডন থেকে, এখন কানাডা সিটিজেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমাদের এখানে এইরকম ভালো ভালো মেয়ে রয়েছে। আসুন যোগাযোগ করুন আমাদের সাথে এবং দেখা করুন আমাদের এখানে বন্ধ মিডিয়ার মাধ্যমে সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। এই যে ক্যানাডিয়ান মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র মেয়ে। যদি কোনো কানাডার মেয়ে ভালো মেয়ে চাচ্ছেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমাদের এখানে সদস্য হয়ে যান তাড়াতাড়ি এবং মেয়েদের ছবি ছবি খুঁজে নেবেন। আসুন আমাদের এখানে হাজার হাজার মেয়ে রয়েছে, দেখলেই পছন্দ হবে ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে চমৎকার চমৎকার মেয়ে রয়েছে। এই যে 91-তে জন্ম, পাসপোর্ট 6 ইঞ্চি এক মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। এই যে সুন্দর চমৎকার মেয়ে আমেরিকা সিটিজেন, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, বন্ধ মিডিয়াতে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক মেয়ে দেখতে পারবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন তাড়াতাড়ি এবং সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন ইনশাল্লাহ। বন্ধ মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমাদের Uttara house building, north tower, মাস্টার বাজার উত্তর পাশে আমাদের এখানে আমাদের বন্ধ মিডিয়ার অফিস, আমাদের মেইন রোডে office, Uttara house building, north tower, master বাজার উত্তর পাশে, মমতাজ মহল, পদ্মা ব্যাংকের পশ্চিম উত্তর কর্নারে দেখবেন দোতলায় লেখা আছে বন্ধন মিডিয়া। আমাদের একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে আমাদের অফিস। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন এবং কেউ খালি হাতে ফিরে যাবেন না। আশা করি আপনারা আসলে ফিরে যাবেন না, কেউ ভয় পাবেন না। টাকা আমি বেশি নিচ্ছি না, সদস্য হওয়ার পরে আপনি যা পারেন দিয়ে, আমার কোনো অভিজ্ঞতা নাই। টাকার বাহাদুরি আমি করি না, টাকার চিন্তা করি না। অহংকার হিংসা নিন্দা আমার জীবনেও আমি দেখাই নাই কাউকে, আপনারাও দেখাবেন না। অহংকার হিংসা পতনের মূল, এইটা কখনো কারোর সাথে দেখাবেন না। সৎভাবে কাজ করে যাচ্ছি, সৎভাবে আপনারাও ইনশাআল্লাহ কাজ করবেন আমাদের সাথে মিলেমিশে। আমি চাই সবার জোড়া যেন সুন্দরভাবে মিলিতে পারি, জোড়া এবং ছেলে মেয়ের জোড়া সুন্দরভাবে মিলিয়ে যদি কাজ করে দিতে পারি, আমারই গৌরব, আমারই সম্মান, আমারই ইজ্জত হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই রকম ক্ষমতা দেন, সেই রকম জানি জোড়া মিলানোর তৌফিক করে দেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। এবং যারা বিয়ে শাদী করেছেন, বউ চলে গেছে, বউ মারা গেছে, বউ অসুস্থ, চলতে পারেন না, বউর জন্য বউ দরকার আপনার, জরুরি ভিত্তিতে আপনি আমার এখানে আসবেন ইনশাল্লাহ। আপনার কাজ আমি কাউকে ঠকাবো না, সৎভাবে কাজ করে দিব, ভালো মেয়ে দিব, সাংসারিক মেয়ে দিব, নামাজি এবং কার্মিক মেয়ে আমার কাছে হাজার হাজার রয়েছে, আসুন। কারণ ৫৯ বছর যাবত আমরা পাকিস্তানের মধ্যে থেকে এই পর্যন্ত আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, আমাদের এখানে মেয়েদের অভাব নাই, ছেলেদের অভাব নাই। আমাদের সাথে যোগাযোগ করে কাজ করবেন ইনশাল্লাহ। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আপনারা সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন, আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। সুন্দরভাবে যেন আমরা কাজ করে যেতে পারি, ভবিষ্যৎ জানি আপনাদের সেবা জানি নিয়োজিত করে জানি আমি জানি সবাইকে আমি খুশি করতে পারি এবং হাসি ফুটাইতে পারি সবার মুখে। এটি আমার কামনা, আল্লাহর কাছে আর কিছুই নাই। ভালো থাকুন, সুন্দর থাকুন, এই বলে আমি শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।